যোগ দর্পণে স্বাগত জানাই। আজকে বিশেষ কিছু ব্যায়াম আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি নিউরো সমস্যার সমাধানে। এই নার্ভের সমস্যা সমাধান হয় এই ব্যায়ামগুলি অভ্যাসের ফলে। ব্যায়ামগুলো ধৈর্য ধরে দেখুন, আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করুন। এই আসনটি অভ্যাসে হাতের ও পায়ের নার্ভের সমস্যার দ্রুত সমাধান হয়। তাই এই ব্যায়ামগুলো নিয়ম করে 1 মিনিট দুবার করে দিনে দুবার অভ্যাস করুন। শ্বাস প্রশ্বাস থাকবে একেবারে স্বাভাবিক। নিয়ম করে অভ্যাস করুন ঠিক ভিডিওর মতো। আমার ক্লাস, এই ক্লাসে এই ব্যায়ামগুলো টোটাল অভ্যাস করানো হচ্ছে ও আপনাদের সুবিধার্থে পুরুষ ও মহিলা উভয়েই এই ব্যায়ামগুলো অভ্যাস করতে পারেন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে এই ব্যায়ামগুলি অভ্যাস করুন। মনের সঙ্গে মনের যোগ রাখুন। ঠিক আসনগুলো যেভাবে দেখানো হচ্ছে। পরের আসনটি অভ্যাসটা দেখুন। হাত দুটো পিছনে, একটা পা ভাঁজ করে আর একটা পা তোলা। শ্বাস প্রশ্বাস একেবারে স্বাভাবিক থাকবে। পায়ের আঙুলগুলো টান রাখবেন। মনের সঙ্গে মনের যোগ রেখে 1 মিনিট দুবার করে অভ্যাস করুন। এই ব্যায়ামগুলি অভ্যাসের ফলে নার্ভের যে কোনো সমস্যা দ্রুত সমাধান হয়। তো আপনি কি নার্ভের সমস্যায় ভুগছেন? তাই আসুন এই আসনগুলো দেখুন আর ধৈর্য ধরে অভ্যাস করুন। ঠিক একই রকমভাবে পাটাকে পরিবর্তন করে অভ্যাস করুন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। মুঠো মুঠো ওষুধ আর নয়, নার্ভের সমস্যার দ্রুত সমাধানে এই যোগাসনের বিকল্প আর কিছুই নেই। পরের ব্যায়াম, ঠিক পা দুটোকে ভাঁজ করে দুটো হাঁটুকে দুদিকে ফেলে দিয়ে মাথাটাকে পিছন দিকে রাখা এবং শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে।
অনেক সময় নার্ভের সমস্যা থেকে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা, যন্ত্রণা এবং অবশ হয়ে যাওয়া যে লক্ষণগুলি দেখা দেয়, এইটি অভ্যাসে তার দ্রুত সমাধান হয়। 1 মিনিট করে দিনে দুবার করে অভ্যাস করুন তাড়াতাড়ি উপকার পাওয়ার জন্য। সেই সঙ্গে বলি, যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও বন্ধুদের মধ্যে শেয়ার করুন। সেই সঙ্গে রিকোয়েস্ট করলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এই ব্যায়ামটি অভ্যাসে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন, মনের সঙ্গে মনের যোগ রেখে অভ্যাস করুন। পেটের ফ্যাট কমায়, তাছাড়াও নার্ভের সমস্যা দ্রুত সারাতে সাহায্য করে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যোগ দর্পণের পক্ষ থেকে আমি তাপস কুমার সাঁতরা এই শুভকামনা করি।